হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই পেজ করার প্রধান যে উদ্দেশ্য ছিল আপনাদেরকে সচেতন করা, আপনাদেরকে দাঁতের কাজে যে ভয়টা আছে বা অনেক সময় যে ভ্রান্ত ধারণাগুলো আছে এগুলো যাতে আপনাদের মন থেকে দূর হয়ে যায়, এটাই ছিল আমার পেজের মূল উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ অসংখ্য রিভিউ এবং কমেন্টের মাধ্যমে জানতে পারলাম যে আপনারা এই পেজের মাধ্যমে অনেক উপকৃত হয়ে দেওয়া। যে দাঁত ফেলার পরে অনেকে সেলাই করতে চায় না, সেলাই করলে মনে করে এটা অনেক কষ্টের কাজ, ব্যথার কাজ, বা সেলাই করলে কি না কি হবে। তো সেলাই করার পর যে উপকারিতা পাওয়া যায় এটা এখন আবার আপনাদের কাছে তুলে ধরা। আমার এই বাড়িতে আমি দাঁত ফেলছিলাম, এখন আজকে আসে সেলাই কাটার জন্য, আমি সেলাই কাটছিও। আপনারা রুগীকে যখন জিজ্ঞেস করেন আপনি ভালো আছেন বা ব্যথা আছে, রুগী বলেন না আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার তো সমস্যা তো নাই? কোনো সমস্যা নাই, হ্যাঁ ব্যথাও নাই, ব্যথাও নাই। তো এখন আমি দেখাই আপনাকে একটা ভিডিও, আসেন। এই দেখেন আমার প্রথম ছবিতে এটা দাঁত ফেলার পরে এখানে একটা আক্কেল দাঁত ছিল, আমরা ফেলছিলাম। দাঁত ফেলার পরে এটা করলাম, এটা সেলাই করছিলাম আমরা। সেলাই করার পর আজকে সাত দিন হয়ে গেছে, সাত দিন পরে আমার কাছে আসলো। এই দেখেন সেলাই করার পরে যে সুবিধাটা ছিল, মাড়িটা এরকম গ্যাপ থাকে হোক, ওই গ্যাপটা সেলাই করার পর আমরা টান দিয়ে নিয়ে আসি, তো ভিতরে আর কোনো খাবার ঢুকার চান্স থাকে না। খাবার যদি না ঢুকে তাহলে এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এবং সেলাইয়ের আশেপাশে যদি এই ঠিকমতো পরিষ্কার রাখতে পারে তাহলে এটা সাত দিন পরে দেখেন কি অবস্থা হয়েছে, সুন্দরভাবে মাড়িটা শুকিয়ে গেছে। সামান্য একটু গ্যাপ আছে, এটা ইনশাল্লাহ কুলি করতে করতে চলে যাবে। কিন্তু আমি যদি এই সেলাইটা না করতাম তাহলে প্রথমে এরকম একটা গ্যাপ থাকতো, এটার ভিতরে খাদ্য কণা ঢুকতে ঢুকতে ভিতরে ইনফেকশন হয়ে যেত। তো সেই হিসাবে বলা হয় যে আমরা বারবার রুগীদেরকে বলি, আপনি আমরা বারবার রুগীদেরকে বলি আপনি দাঁত ফেলার পর সেলাই করবেন, হ্যাঁ, এবং সেলাই করলে আপনাদেরই লাভ। তো ভয়কে দূর করুন ইনশাল্লাহ, তাহলে দেখবেন আপনাদের দাঁতের কাজ আসলে কোনো ভয়ের কাজ না। এবং আমার এখানে নয়, বাংলাদেশের যেখানে আপনার দাঁত ফেলেন চেষ্টা করবেন দাঁত ফেলার পর সেলাইটা করার জন্য, তাহলে আপনারই উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।